বন্ধুর সঙ্গে গল্প করার অপরাধে হেনস্থা, পরে পুলিশের হাতে তুলে দেয় স্থানীয়রা। সেই অপমানে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী চোদ্দ বছর বয়সী এক কিশোরী। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত গয়েশপুর গ্রাম পঞ্চায়েত এলাকার। জানা যায়, শান্তিপুর থানার অন্তর্গত গয়েশপুর গ্রাম পঞ্চায়েতের বালিয়াডাঙ্গা শ্রীরামপুরের কিশোরী শ্রেয়া বিশ্বাস। জানা যায়, সে গত পরশুদিন প্রতিদিনের মতো স্কুলে গিয়েছিলেন। স্কুল থেকে বাড়িতে না এসে কোনো এক বন্ধুর সঙ্গে গয়েশপুর হাসপাতাল সংলগ্ন একটি মাঠে বসে গল্প করছিল। তখন ওই এলাকার স্থানীয়রা তাদেরকে আটকে রাখে। পরবর্তীকালে খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পুলিশ তাদের দুজনকেই থানায় নিয়ে আসে। পরিবারের তরফে খবর পেয়ে থানায় গিয়ে ওই কিশোরীকে বাড়িতে নিয়ে যায়। গতকাল ওই কিশোরীর বাবা প্রতিদিনের মতো কাজে বের হয়। সকালে যখন তার মা রান্না করছিল, সেই সুযোগ নিয়ে ঘরে ঢুকে সে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয়। দীর্ঘক্ষণ ঘর থেকে না বের হওয়ায় সন্দেহ হয় বাড়ির অন্যান্য সদস্যদের। তারপর দরজা ভেঙে দেখে সে গলায় ফাঁস লাগিয়ে ঝুলছে। খবর পেয়ে পুলিশ গিয়ে ঝুলন্ত অবস্থায় ওই কিশোরীকে উদ্ধার করে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসে। এরপর ওই কিশোরীকে ময়না তদন্তের জন্য রানাঘাট মহকুমা হাসপাতালে পাঠায় পুলিশ। ওই কিশোরীর বাবা বলেন, গতকাল ওর মা ওকে স্কুলে যেতে দেয়নি। পাশাপাশি যেটা জানতে পারি, বন্ধুর সঙ্গে গল্প করায় এলাকাবাসী তাদেরকে আটকে রাখে, পরে পুলিশের হাতে তুলে দেয়। সেই কারণেই অপমানিত বোধ করে আমার মেয়ে হয়তো সেই কারণেই আত্মঘাতী হয়ে থাকতে পারে। তবে এই ঘটনায় রীতিমতো পরিবার এবং এলাকা জুড়ে নেমেছে শোকের ছায়া।
কি হয়েছে? না
গলায় দড়ি দিয়ে মারা গেছে।
মানে কি করে কখন বুঝতে পারলেন?
বুঝতে বলতে আমি বাড়ি ছিলাম না, আমাদের বাড়ির লোক রান্না করছিল, আর ও বাথরুম থেকে জামা প্যান্ট ছাড়ার জন্য ঘরে ঢোকে।
হুম হুম
দুটো ঘরের ছিটকিনি ভেঙে দিয়েছি, মাঝে মাঝে ঝগড়াঝাটি করে বলে।
হুম
আর যেই ঘরটা ছিটকিনিটা লাগানো আছে ওই ঘরটায় গিয়ে ও গলায় দড়িটা দিয়ে।
কখন এটা?
ওই বেলা সাড়ে দশটা এগারোটা নামাজ নাগাদ। স্কুল যেতে দেয়নি, ওই স্কুল যাওয়ার হয়তো ওর ইচ্ছা ছিল।
আচ্ছা, কি নাম ওর?
শ্রেয়া বিশ্বাস, চোদ্দ বছর।
কত বছর বয়স হবে? কি কারণ মনে করছেন?
কারণ বলতে কালকে স্কুলে যায়, স্কুলে গিয়ে একটা ছেলের সঙ্গে গয়েশপুর হসপিটালে ও ঘুরতে আসে।
আচ্ছা আচ্ছা, গয়েশপুর কোথায় হাসপাতালে?
এবার ওইখান থেকে, হ্যাঁ, বড় একটা হসপিটাল আছে, বড় মাঠ আছে, ওইখানে বসে গল্প টল্প করছিল।
আচ্ছা আচ্ছা
আর কিছু ছেলেপিলে লোকজন এসে ওদের আটকায়, দিয়ে থানায় হচ্ছে ফোন করে, দিয়ে শান্তিপুর থানা ওদের তুলে নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কবে এটা?
দিয়ে আমরা রাত দশটা এগারোটা নাগাদ, কালকে রাত দশটা এগারোটা নাগাদ ওকে বাড়ি নিয়ে যাই,
আচ্ছা, ও ফাঁড়ি থেকে?
এই এইখান থেকে, হ্যাঁ বাড়ি নিয়ে যাই।
এখান থেকে? আচ্ছা। হুম,
এবার সকালবেলা এরকম,
মানে এটা কি কি মানে কি কারণে করলো মনে করছেন? ওর কোথায় মান সম্মানে আঘাত লেগেছিল বলে?
হ্যাঁ, মান সম্মানে আঘাত লেগেছে, সবাই চিৎকার করছে, ওর মা বকাবকি করছে।
আচ্ছা, আপনি কে হন ওর?
আমি বাবা,
বাবা হন। কি নাম আপনার?
আমার নাম সাধন বিশ্বাস, শ্রীরামপুর।
কোথায় বাড়ি?